পাকিস্তানের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজে পাকিস্তানকে দুই জিরো হারিয়ে ইতিহাস সৃষ্টি করল বাংলাদেশ। টেস্ট ক্রিকেটের ইতিহাসে এই প্রথমবার পাকিস্তানের মাটিতে পাকিস্তানকে ক্লিন সুইপ করল বাংলাদেশ। দ্বিতীয় টেস্টে পাকিস্তানকে ছয় উইকেট পরাজিত করে ঐতিহাসিক সিরিজ জিতল টাইগাররা। এর আগে পাকিস্তান ও বাংলাদেশের মধ্যকার দ্বিতীয় টেস্ট ম্যাচে টসে জিতে প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নেন বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। বৃষ্টির কারণে প্রথম দিনের খেলা মাঠে গড়ায়নি। দ্বিতীয় দিনে পাকিস্তান দল ব্যাট করতে নেমে দুশো চুয়াত্তর রানে অল আউট হয় তারা। এ সময় পাকিস্তানের হয়ে সাইম আইয়ুব আটান্ন রান করেন। এছাড়াও শান মাসুদ সাতান্ন ও আগা সালমান চুয়ান্ন রান করেন। বাংলাদেশের বোলারদের মধ্যে মেহেদী হাসান মিরাজ একাই নেন পাঁচটি উইকেট। এছাড়াও নাহিদ রানা নেন চারটি উইকেট। পাকিস্তানের করা দুশো চুয়াত্তর রানের জবাবে বাংলাদেশ ব্যাট করতে নেমে শুরুতে ব্যাটিং বিপর্যয়ের সম্মুখে পড়ে বাংলাদেশের ব্যাটাররা। মাত্র ছাব্বিশ রানের মধ্যে ছয় উইকেট হারিয়ে বসে বাংলাদেশ। তবে সেখান থেকে বাংলাদেশের দুই ব্যাটার লিটন দাস ও মেহেদী হাসান মিরাজের অনবদ্য ব্যাটিংয়ে দলকে সম্মানজনক দুশো বাষট্টি রানে স্কোরে নিয়ে যান, যার ফলে পাকিস্তান মাত্র বারো রানের লিড নিয়ে দ্বিতীয় ইনিংসে ব্যাটিংয়ে নেমে মাত্র একশো বাহাত্তর রানে অল আউট হয়ে যায়, যেখানে মাত্র একশো পঁচাশি রানের লক্ষ্য পায় বাংলাদেশ। একশো পঁচাশি রানের লক্ষ্য তাড়া করতে নেমে দুর্দান্ত শুরু করে বাংলাদেশের দুই ওপেনার জাকির হাসান ও সাদমান ইসলাম। প্রথম উইকেটে আটান্ন রান যোগ করেন এই দুই ব্যাটার। এরপর জাকির হাসান চল্লিশ ও ও সাদমান ইসলাম চব্বিশ রান করে আউট হন। এরপর অধিনায়ক নাজমুল হোসেন শান্ত ও মমিনুল হক দুজনেই দলকে জয়ের কাছাকাছি নিয়ে যান। শেষ পর্যন্ত বাংলাদেশ ছাপ্পান্ন ওভারে চার উইকেট হারিয়ে একশো পঁচাশি রান তুলে জয়ের লক্ষ্যে পৌঁছে যায়। এই প্রথমবার পাকিস্তানের মাটিতে পাকিস্তানকে দুই জিরো ব্যবধানে হারিয়ে ঐতিহাসিক সিরিজ জিতল টাইগাররা।